চিন্তা করেন, নাম্বার অফ কম্পিউটার কানেক্টেড একটা আর্কিটেকচারের ভিতরে, এটাকে বলা হচ্ছে ক্লাউড কম্পিউটিং আর্কিটেকচার। যেই আর্কিটেকচারের মূল ফ্যাসিলিটিসটা হচ্ছে এরকম যে আমরা যখন কোনো একটা ধরেন পরীক্ষার রেজাল্ট দেখতে চান, গিয়ে দেখবেন 404 এরর দিচ্ছে, মানে সার্ভারটা এনাফ সার্ভিস আমাদেরকে দিতে পারতেছে না, because অনেক মানুষ ঢুকে গেছে এটা টাইম। এইরকম হয়তো এক্সপিরিয়েন্স করি আমরা সবাই। তার মানে সার্ভিস বলতে কি, একটা কম্পিউটার ভিতরে আছে কি RAM, processor, hard disk, bandwidth. তার মানে যথেষ্ট পরিমাণে স্টোরেজ নাই, র্যাম নাই অথবা ব্যান্ডউইথ নাই, এই কারণে এই টাইপের প্রবলেমগুলো হয়। ক্লাউড কম্পিউটিং হচ্ছে সেই আর্কিটেকচার, সেই ফ্যাসিলিটি যেখানে আমার নিড বেসিসে ব্যাকএন্ড থেকে সে রিসোর্স এলোকেশন করবে। এটা হচ্ছে ইলাস্টিক টাইপের নেচার। তার মানে হচ্ছে ধরেন 1 লক্ষ লোক ঢুকলে সে যেই টাইপের র্যাম, রম, প্রসেসর অ্যাকুইজিশন করবে, একইভাবে কম লোক ঢুকলে কম পরিমাণ রিসোর্স অ্যালোকেশন করবে। এতে করে ইউজার এন্ডে কখনোই টের পাবে না যে আসলে কি পরিমাণ লোককে সে সার্ভিস দিচ্ছে। তা একইভাবে তার মানে যখন আপনি গুগল মেলটা ইউজ করেন, আপনার কাছে মনে হবে গুগল মেলটা শুধু আপনি একাই ব্যবহার করতেছেন, আসলে অনেক লোক ব্যবহার করতেছে। এই যে গুগল মেলটা ব্যবহার করতে গিয়ে আমার কাছে মনে হচ্ছে আমি একাই ব্যবহার করতেছি, এইটা হচ্ছে সুবিধা সেই ক্লাউড কম্পিউটিং। আমি যেই বিগ ডেটার কথা আপনাদেরকে বললাম, সেই বিগ ডেটার মতো কম্পিউটেশনগুলো এরকম একটা ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার করে থাকে। সো ক্লাউড কম্পিউটিং সম্পর্কে একটা ছোট ধারণা আপনাদেরকে দিলাম। এখন আমি আপনাদেরকে যে টেকনোলজিটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে 3D printing. 3D printing কি জিনিস? 3D printing আমরা নর্মাল প্রিন্টার জানি, কাগজের মধ্যে কালি দিয়ে লেখে, এটাকে বলা হচ্ছে প্রিন্টার। আর 3D printer হচ্ছে একটা প্রোডাক্ট প্রিন্ট করা, একটা প্রোডাক্ট তৈরি করা। আসলে ধরেন একটা গ্লাস, পানির গ্লাস, আমি এখনই প্রিন্টারে ছবি এঁকে 3D প্রিন্টারকে কমান্ড দিব যে এটা প্রিন্ট করো, সে দেখবেন প্লাস্টিক গলিয়ে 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 একটা ফিজিক্যাল গ্লাস তৈরি করেছে, যেটা দিয়ে আমি পানিটা খেতে পারবো। তার মানে বুঝতেছি 3D printer physical product print করে। সে কি কি প্রিন্ট করতে পারে? 3D printer যেইভাবে গ্লাস প্রিন্ট করতে পারে, 3D printer এখন গাড়ি প্রিন্ট করে, 3D printer বাড়ি প্রিন্ট করে, 3D printer এখন মানুষের লিম্বস প্রিন্ট করে, ইভেন কনভার্ট করে।